সামান্থা রুথ প্রভু এখন নাগার জীবনের অতীত, বর্তমানে শুধুই শোভিতা। নাগার্জুন পুত্র নাগা চৈতন্য এবং অভিনেত্রী শোভিতা ধুলিপালার বিয়ে এখন শুধুই কিছু সময়ের অপেক্ষা। বিচ্ছেদের পর থেকেই প্রাক্তনকে সর্বোপরি সামান্থা নামটিকেই এখন এড়িয়ে চলেন নাগা। তবু সামান্থা যেন কিছুতেই তার পিছু ছাড়ে না। এমনকি শোভিতার সঙ্গে ঘটা করে নতুন জীবন শুরু করার সময়ও তাদের পাশে এসে দাঁড়ালেন সামান্থা। গায়ে হলুদ থেকে মঙ্গল স্নান সর্বত্রই উপস্থিত ছিলেন তিনি। এমনকি বিয়ের অনুষ্ঠান থেকে ছবিও পোস্ট করেছেন তিনি। যদিও এ খবর ভীষণভাবেই সত্যি যে নাগা ও শোভিতার বিয়েতে বাস্তবেই উপস্থিত ছিলেন সামান্থা। এমনকি নাগার নতুন বউ শোভিতার গালে হলুদ ছোঁয়াতেও দেখা গেল তাকে, গালে গাল রেখে ছবিও তুললেন। তবে ইনি সামান্থা ঠিকই, তবে সামান্থা রুথ প্রভু নন, সামান্থা ধুলিপালা, যিনি কিনা শোভিতা ধুলিপালার দিদি। হুম নাগার শ্যালিকার নামও সামান্থা, যিনি কিনা পেশায় চিকিৎসক। বিয়েও করেছেন সাহিল গুপ্ত নামে এক চিকিৎসককে। তবে একথা সত্যি যে সামান্থা নামটি কিছুতেই যে নাগার পিছু ছাড়ছে না। এই ছবিগুলো দেখে নেটিজেনরা অনেকেই তাই বলছেন, হায় রে কপাল, দ্বিতীয় বিয়েতেও আবার সামান্থা। চার ডিসেম্বর হায়দ্রাবাদের অন্নপূর্ণা স্টুডিওতে বসতে চলেছে নাগা চৈতন্য এবং শোভিতা ধুলিপালার বিয়ের আসর। আট ঘন্টা ধরে সময় রীতি মেনে বিয়ে করবেন তারা। পঞ্চাশ কোটি টাকায় একটি ওটিটি প্ল্যাটফর্মকে বিয়ের স্বত্ব বিক্রি করেছেন নাগা শোভিতা। প্রসঙ্গত, এই বিয়ে শোভিতার জীবনের প্রথম বিয়ে হলেও নাগার দ্বিতীয় বিয়ে। এর আগে দু হাজার সতেরো সালে ঘটা করে বিয়ে করেছিলেন নাগা চৈতন্য এবং সামান্থা রুথ প্রভু। তিক্ততার মধ্যে দিয়ে দু হাজার একুশে সেই ভালোবাসার বিয়ে ভেঙে যায়। তবে সেসব এখন অতীত। জানা যাচ্ছে নিজের বিয়ে শোভিতা তার মা ও দিদিমার পুরনো ঐতিহ্যবাহী গয়না পরে করবেন। এরকম নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।